পাঁচশো ছাড়, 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 পাঁচশো ছাড়।
শামীম ভাই, শামীম ভাই কি শুরু করলেন? শামীম ভাই, ভাই এত স্টক, এজন্যই স্যার।
স্টক দেখছেন? এই যে দেখছেন লোটাস কোম্পানি দেখছেন
ভাই কোম্পানি তো আপনার মাথা নষ্ট করে দিয়েছে মনে হয়।
ভাই। কোম্পানি কি কইছে জানেন? চব্বিশ ঘন্টার মধ্যে সব মাল বেচতে কইছে ভাই।
ভাই না বেচলে কি হবে?
না বেচলে ভাই মাথা ঘুরে পড়ে যান লাগবে আমার ভাই। এটা কি জানেন ভাই?
দেখান না কি দেখি, ইনস্ট্যান্ট কল দিয়ে কি হবে সেটা বলেন।
এটা হলো ইনস্ট্যান্ট কল। এই যে ছাড়ার লগে লগে গরম।
সারার লগে লগে গরম।
আবার এই যে দেখছেন আপনি পানিতে হাত দেন, কারেন্টের ভয় নাই।
আচ্ছা আচ্ছা দর্শক আমি একটু দেখাই, এই দেখুন এই যে পার্সেন্টেজ কিন্তু অলরেডি উঠে গেছে আর ধোঁয়া কিন্তু উঠেছে। ভাই একটা চা করে দেখান তো, চা করে দেখান।
চা খাবেন ভাই?
হ্যাঁ চা করে দেখান, চিনি লাগবে না আপনি।
ভাই চিনি দিমু? আচ্ছা যাক, তারপর আপনার একটা চিনি দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা, এটা গরম কিনা আমরা একটু পরীক্ষা করে দেখাবো দর্শকদের। হ্যাঁ হ্যাঁ
এইটাই তো ভাই, যদি পানি গরম না হয় তাহলে কিন্তু কালার আসবে না সাথে সাথে।
আচ্ছা দেখান তো।
এই দেখেন,
হুম হুম এই যে সাথে সাথে কিন্তু কালার চলে এসেছে।
এই যে দেখেন।
আচ্ছা ভাই এই যে এই পাশে কিন্তু আরো একটা কল আছে, এটা কি ঠান্ডা পানি?
হ্যাঁ ভাই, এটা হলো ঠান্ডা পানি।
দেখি এটা চা করে দেখান তো, আপনি তো বলেন দেখি আমরা দেখি।
এটা তো ভাই চা হইব না ভাই।
হ্যাঁ
এই দেখেন আপনার ঠান্ডা পানি দিয়ে যে চা হয় না, আপনারা দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখান দেখান।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন পানি কালার আসে?
ও ভাই কালার তো আসেই না। আচ্ছা
কালার কিন্তু আসবে না ভাই ঠান্ডা পানি হইলে।
তো দর্শক যারা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিতে চান নিতে পারবেন হোম ডেলিভারি, আর কোনো ও ঠান্ডা পানিও পাবে।
আবার কিন্তু আপনি ঠান্ডা পানিও পাইবেন। এদিকে হলো ঠান্ডা পানি, এদিকে হলো বন্ধ, এদিকে হলো গরম পানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরপর ও এদিকে গরম পানি, মানে এক কলে দুই কাজ।
জি ভাই, এক কলে দুই কাজ, বারো মাস ব্যবহার করবেন।
আচ্ছা আর হোম ডেলিভারি হবে,
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে টাকা ছাড়া মাল, কোনো টাকা লাগবে না ভাই।
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না। ভাই ফিটিংটা তো জটিল হবে মনে হয়।
ভাই আপনার বাসাতে এরকম একটা কল আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ কল আছে। তারপর হ্যাঁ
খালি এই ট্যাপটা খুলবেন, খুললে খালি এটা লাগাই দিবেন ভাই। এই যে এটা লাগাই দিবেন, এই যে আমরা একটা নাট দিয়ে দিব সাথে, দেখেন এই যে এই নাটটা দিয়ে দিব।
ও এটা ফিল্টার সহ।
হ্যাঁ, এই নাটটা আপনি এখানে লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ
লাগানোর পরে আপনি টেপটা যেখান থেকে খুলবেন শুধু এটা ঘুরে লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ ও তাহলে হয়ে যাবে।
আর এই যে বিদ্যুৎ সংযোগ দিবেন, একদিকে দিবেন হলো গরম পানি, মাঝখানে স্টপ, এখানে ঠান্ডা পানি।
তাহলে একদিকে ঠান্ডা পানি। আচ্ছা ভাই এগুলা কি সব জায়গায় ব্যবহার করতে পারবে?
ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বাথরুমে যে কোনো কোনায় বা যেখানে আপনার ট্যাপ আছে, যদি আপনার বাসায় এরকম ট্যাপ থাকে, যেখানে খুশি আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বাসা বাড়ি, সেলুন, হোটেল, রেস্তোরাঁ সব জায়গায়। আর কি কি ভেরিয়েন্ট আছে আপনার কাছে সেটা বলেন।
এটা আপনার ধরেন একটা আছে শাওয়ার সহ, এটা হলো শাওয়ার সহ, আর একটা আছে শুধু কল।
শাওয়ার সহ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কোনটার প্রাইস কত এখন বলে দেন।
এই যেটা কল, এটা রেট আছে আমার রেগুলার প্রাইস তিন হাজার টাকা, পাঁচশো টাকা ছাড় দিয়ে এখন হচ্ছে হলো পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা রেট আছে আমার রেগুলার প্রাইস তেত্রিশশো টাকা, এটা পাঁচশো টাকা ছাড় দিয়ে মাত্র আঠাশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আঠাইশশো টাকা।
জি।
তো দর্শক আপনারা এখনই নিয়ে নেবেন, কারণ শীত যত বাড়বে দাম তত বাড়বে।
এবং অনেকে ভয় পায় যে ভাই আপনার কলে যদি আপনার আমরা হাত দেই, ঠিক আছে,
হ্যাঁ কারেন্ট শর্ট।
শক করবে কিনা?
কারেন্ট শর্ট করবে কিনা। আমি এই যে দেখেন লাইন দিলাম, এই দেখেন এই যে হাত দিতেছি, এই যে আমি হাত দিতেছি, দেখছেন?
হুম হুম এই যে লাইন কিন্তু দেওয়া দর্শক, এই দেখুন, হ্যাঁ, এই এই যে দেখুন, হ্যাঁ, যদিও গরম পানি, তারপরে শামীম ভাই কিন্তু আপনাদের জন্য হাত দিয়ে দেখাচ্ছে।
কোনো কারেন্টের ভয় নাই। হ্যাঁ, কোনো ভয় নাই, কারণ পানির চেম্বার আলাদা, কারেন্টের চেম্বার আলাদা, সিকিউরিটি।
আচ্ছা, মানে সিকিউরিটি দেওয়া আছে আর কি।
এবং আপনি এক বছরে পাবেন সার্ভিসিং ফ্রি।
আচ্ছা ভাই, এখন কিভাবে আসবে আপনার শোরুমে?
আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলায়। শুধু এই নাম্বারে এসে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন, তাহলে চলে আসতে পারবেন, অথবা না আসতে চাইলে হোম ডেলিভারির ব্যবস্থা কিন্তু আছে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
জি আছে, কোনো অগ্রিম টাকা লাগবে না, শুধু ফোন দিবেন, মোবাইল নাম্বার, নাম ঠিকানা দিবেন, আমরা মাল পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
মাল বুঝে পাবেন, আগে দেখবেন লোটাস লেখা আছে কিনা, এরপরে টাকা দিবেন।
হুম হুম তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। এরকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।